একটা গরু প্রতি বিশ পঁচিশ হাজার টাকা করে বেড়ে গেছে, বর্তমান বর্তমানে আরও বেশি বেড়ে গেছে।
বাজারে গরু মাংসের দাম চড়া, প্রতি কেজি বিক্রি হচ্ছে সাতশো আশি থেকে আটশো টাকায়, যা অনেক মধ্যবিত্ত ও স্বল্প আয়ের মানুষের জন্য অনেকটাই নাগালের বাইরে। এদিকে অন্যান্য সময়ের তুলনায় অনেকটাই কম দামে মিলছে broiler সহ অন্যান্য জাতের মুরগির মাংস। ফলে গরুর মাংস থেকে মুখ ফিরিয়ে তুলনামূলক সস্তা মুরগির মাংসের দিকে ঝুঁকছেন ক্রেতারা। অপরদিকে মাছের বাজার তুলনামূলকভাবে স্থিতিশীল থাকায় স্বস্তিতে ক্রেতারা। রাজধানীর বাড্ডা, রামপুরা এলাকার একাধিক বাজার ঘুরে এবং সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে সব তথ্য জানা যায়। সরেজমিনে গিয়ে দেখা গেছে, আজ বাজারে প্রতি কেজি broiler মুরগি একশো ষাট থেকে একশো সত্তর টাকায় বিক্রি হচ্ছে, আর সোনালী মুরগি বিক্রি হচ্ছে প্রতি কেজি দুশো ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকায়। দেশি মুরগি পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা, সাদা লেয়ার দুশো ত্রিশ টাকা ও লাল লেয়ার বিক্রি হচ্ছে দুশো চল্লিশ টাকায়। আর জাত ভেদে প্রতি পিস হাঁস বিক্রি হচ্ছে ছয়শো থেকে সাতশো টাকায়। বিক্রেতারা বলছেন, গত মাসখানেক যাবৎ বাজারে মুরগির দাম অনেকটা কমে বিক্রি হচ্ছে, তাই ক্রেতাদের ভিড়ও বেশি। অনেকেই বেশি পরিমাণে কিনে ফ্রিজে সংরক্ষণ করে রাখছেন। এদিকে মুরগির দাম কমলেও বাজারে আগের মতোই চড়া রয়েছে খাসির মাংসের দাম। প্রতি কেজি খাসির মাংস এক হাজার দুশো পঞ্চাশ টাকা ও ছাগলের মাংস বিক্রি হচ্ছে এক হাজার একশত টাকা। অনেকটা স্থিতিশীল রয়েছে মাছের বাজার। বাজারে প্রতি কেজি রুই বিক্রি হচ্ছে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা, কাতল তিনশো চল্লিশ থেকে চারশো টাকা, চিংড়ি সাতশো থেকে আটশো টাকা, ট্যাংরা ছশো থেকে সাতশো টাকা, চাষের শিং পাঁচশো টাকা, চাষের মাগুর পাঁচশো টাকা, চাষের কই দুশো থেকে দুশো পঞ্চাশ টাকা, কোরাল সাতশো পঞ্চাশ টাকা, চাষের পাঙ্গাস একশো আশি থেকে দুশো বিশ টাকা এবং তেলাপিয়া একশো পঞ্চাশ থেকে দুশো বিশ টাকায়। এছাড়া প্রতি কেজি বোয়াল ছশো থেকে সাতশো টাকা, পোয়া চারশো টাকা, আয়ের সাতশো টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা, দেশি কই আটশো থেকে এক হাজার টাকা এবং দেশি শিং এক হাজার থেকে বারোশো টাকায় বিক্রি হচ্ছে। Tasnova Oishi, M E T V.
M E T V, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।